আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি।
মিম খাইয়া ফালাই থইয়া গেছে, আমি আবার খাই।
কিন্তু একটু আমি কাদা দেখাইছি। তো আজকে হলো সাদিয়ার ঘরের ফাইনাল কাজ হবে। এই মানে আজকে এই ঘরের কাজ শেষ।
আজকে করে কাজ শেষ, তারপর
আমরা ওদিনকে বিছিয়ে দিয়ে গেছি, কিন্তু কষ্টে বসে এই আলসায় লাগায় নাই। এখন আবার আবার ফোন দিছে যে কষ্টিপ লাগামো, এখন আবার কষ্টিপ খুঁজা পায় না।
এখন আবার কষ্ট পায় না খুঁজা,
আর সাদিয়া হলে বলতেছে যে কাজ তো একাই করতে পারে, কিন্তু আমরা আসলে এক জায়গায় থাকলে একটু কথাবার্তা, একটু সময়টা ভালো যায়, গল্প গুজব করা যায়।
ভালো লাগে, সবাই মিলে গল্প টল্প করা যায়, ভালো লাগে।
এই জন্য হলো আবার
কালকে আমি এটা ধুইছি, আমার একটা খারাপ লাগছে, মানে একলা একলা ভালো ঠেকে নাই,
মানে এইগুলা দুইশো একা একা দুইশো, হে তার খারাপ লাগছে।
ভালো ঠেকে নাই।
ওই যে
মানে তোরা যদি কাজ না কর, যদি পাশে থাকিস তাও ভালো লাগে।
ওই যে কথাবার্তা কইতাম, গল্প করতাম, সময় কেটে যেত।
মানে আর বোগালে থাকলেই আমার ভালো লাগতেছে, কিন্তু ওই যে ও এইগুলা দুইশো হে তার বিরক্ত লাগছে না।
হ্যাঁ, মানে ভালো লাগে না।
মুশকিল আর মানুষ নাই। আমি কালকে প্রচুর
ওই দাদা মুস্কানও মনে কর ভিজা পইরা শেষ, আমার লগে ওয়াও ধুইছে।
প্রচুর পরিমাণ পেন পেন
আর একটা দুঃখের খবর হলো, আমার এই কি যেন কয় জামাই না স্বামী বাবু হলো চলে গেছে। তো বাবু যাওয়ার সময় যে ভিডিওগুলো করছি, অনেক ফানি ফানি ভিডিও ছিল, অনেক দুষ্টামি করছে।
বিপ্লব নিয়ে আয়।
আর যাওয়ার টাইম অনেক মানে দুষ্টামি করছে, কিন্তু ওইগুলা হলো মনে করেন ভিডিওটা আমি ভুলবশত ডিলিট করে দিছি,
ওই কষ্ট
আদে ওই কষ্ট না।
ভিডিওটা হলো নাই, এই জন্য আপনারা জানেন না।
নাই নাই।
বাবু হলো ঢাকায় গেছে, আর আমি সকালবেলা যখন এডিট করতে গেছি তখন যা দেখি যে আসলে ভিডিওগুলো নাই, তো এই জন্য আসলে শেয়ার করতে পারি নাই। আর এখন হলো সাদিয়ার কাছে আসছি, সাদিয়া ফোন দিল, বলতেছে যে আয় আমরা একটু কাজ করবো, একটু বসে গল্প গুজব করি।
তাছাড়া বাবু ভাই বাসায় নাই, ও একা একা বাসায় কি করবো, এর লেগে আমি ফোন দিছি যে বাবু ভাই বাসায় নাই, ও আসুক, গল্প টল্প করবি না, ভালো লাগবে, সময় পার হয়ে যাবে।
আর আমি একা একা বাসায় ছিলাম। হুম হুম কত খেয়াল যে বান্ধবী একা একা শুয়ে রয়েছে।
আর বাবু ভাই বাসায় থাকলে হয়তো আমি ততটা ডাক দেই না, কারণ ভাইয়া থাকে, ভাইয়ারা সময় দেয়।
হ্যাঁ
নতুন বান্ধবী, নতুন বিয়া শাদী করছে, নতুন দুলাভাই আমার, নতুন বই,
নতুন সবই নতুন।
সবাই নতুন,
আর চলেন আপনার কষ্ট খুঁজে আনছে, কষ্ট খুঁজে পেয়েছেন।
কষ্ট পেতে পারে। আর এই যে এটা আনছি মিথ্যা হলো জন্য, এবার এটা আনছি, খালি মোবাইল নিয়ে বিরক্ত করে দেখা।
টেপ দেখি আমার আব্দুলের টিভি কেনা দরকার।
হে চকে গেছি, হে বাড়তে গেছি, তো পাইছি
ট্যাপ তাপ দিয়ে আছে, আব্দুলের ট্যাপটা হলো নষ্ট হয়ে গেছে।
হে চক বেশি বাড়ি বেশি অঙ্ক আমি যাই খামলে কি জানো আমি কি ওখানে যে ই কাসন রান্ধো ওই রান্ধো খালাস
টিকটক দেখছে, এটার মধ্যে এখনো ইয়ে আছে। কত নিছে এটা?
বাংলা টাকা ৮,০০০ টাকা পড়ছে।
বাংলা ৮,০০০ পড়ছে। আচ্ছা, বাংলা সৌদি থেকে আনছে, বাংলা মানে আমাদের বাংলাদেশে এটা ৮,০০০ টাকা।
হ্যাঁ, বাংলাদেশে ৮,০০০। এটা মিফতাহ আমার এই যে ঈদের বোনাস পাইছিল না ওই দেশে, সবাই ওরে বোনাস দিছিল।
হুম
আমি কিন্তু টাকা তো এমনি অমনি মিফতাহ লাভই ভেঙে গেল, আমি কিন্তু আমার পোলারে বোনাসের টাকা দিয়ে এটা কিনে দাও, থাকবো, কইতে পারবো যে ঈদের সৌদি আরব যায় বোনাসের টাকা দিয়ে টেপ কিনছি।
হুম ভালো কথা।
না
কেন যে সাদিয়ার মোবাইল দিয়ে অনেক ডিস্টার্ব করে মিথ্যাহুল, কাজ করতে দেয় না।
হয়, মানে মোবাইল নিয়ে সারাক্ষণ তারা ই করে। এখন আবার টেপ কিনছি, এখন আবার টেপ পছন্দ না, এখন তোমার মতো মোবাইল কিনে দিবা, এই আর দিছো কেন?
মানে ছোট মোবাইল নিয়ে নিয়ে হাঁটতে পারবো।
আঙ্গবান সব মোবাইল লাগবো, আর এই আর নিব না। পোলাপান কইছে কারে?
পায় নাই এখনো। দেখতে পাচ্ছেন এখানে ছাগল হলো ঘাস খাচ্ছে। আমার চাচি হলো ছাগল পালে, আর ছাগল পাললে অনেক পরিশ্রম লাগে ছাগলের পিছনে। প্রথমত এই ছাগল মানুষের বাসা চলে জায়গা, বাইরে যায় যায় গাছ গাছ লাগায় লাই, ওটার জন্য চিল্লাপাল্লা করে। এই জন্য আমি আমার মারে ছাগল পালতে দিই না। যখন আমি বাসায় ছিলাম তখন আমরা অনেক ছাগল পালতাম। এই জায়গায় তখন সবাই ছাগল পালতো, প্রত্যেকটা বাড়ি ঘরে মনে করেন 5-10টা করে ছাগল থাকতো। এখন অবশ্য তেমন কেউ ছাগল পালে না, এখন শখের বিষয় পালে, যে কুরবানির আগে যারা আসলে গরু দিতে পারে না বা ই করতে পারে না, বা শখের বিষয় নায়নাত করার জন্য, মানে নায়নাত করার জন্য হলো ছাগল পালে, শখের বিষয় দাদিরা পালে। এখন এটা হয় আমাদের গ্রামে। তো বৃষ্টি আসতেছে আর আমাদের এখনো কষ্ট পাওয়া যায় না কেন। আমি হলো বাবুর সাথে কথা বললাম, সকাল থেকে এখনো কথা হয় নাই, কথা বললাম, তাকে নিউজটা দিলাম যে ভিডিও ডিলিট হয়ে গেছে। শোনার পরে সে অনেক আফসোস করতেছে যে ভিডিওটা ডিলিট হয়ে গেছে, এত শখ করে ভিডিওটা করছে। তাহলে এই জায়গার আগে মুছানো শুকটা টানান, ওই যে জায়গাটা ই করছস, ওই যে আগে থাকতে দিয়ে লাইছস, এটা তেনানো, একটা তেনা নিয়ে ওই যেখানে ধুলা থাকে,
কোন জায়গা না মানে যে ব্ল্যাক টিপ মারবো না মোসাদা দিম না।
হ্যাঁ মশা দিয়া তারপরে টেপটা মারার জন্য বলতেছি, নাহলে একটা ধুলা থাকে না টেপের লগে লাইগা থাকে, তো ওটা তেনা
হ্যাঁ হ্যাঁ, তেনাই তো নাই এই জায়গায় না, গারুন নাই দিয়া দিম।
যে কোনো একটু হালকা মশাটা দিবি। এই যে ট্যাপ মারতেছে। আমি গেলাম কি এর জন্য, পানি খাওয়ার জন্য, আর হলাম সরাসরি হইলো এটা ক্যাচ করে ওরে।
তো ঠিক করে দিতে পারিস নি।
কোনটা চেনটা, চেনটার জন্য একটা ই লাগবে, ওই যে
হ্যাঁ
মিমের দ্বারা সব কিছু সম্ভব।
সাদিয়ার স্বর্ণের চেন। এই ফোন দিছে সাদিয়া, জানি না তোরে ফোন দিছে, আমি কেমনে কম কে ফোন দিছে।
নাম তো দেখছো?
ওরে বাবারে, এই যে সাদিয়ার স্বর্ণের চেন দেখেন, এইগুলো হলো ওই যে পেজে আমরা দেখি না নাম ই করা চেন বিক্রি করে, ওই চেনেই ও আনছিল।
হ্যাঁ,
এটা হলো ভাঙা ই হয়ে গেছে, ছুইটে গেছে গা কোড়া। আচ্ছা তোর ওই যে কানের দুল আছে না, ই আছে না বাত, ওইগুলা দে তো আমার কাছে।
হ্যালো, হ্যাঁ কে বলতেছেন?
এই যে দেখতে পাচ্ছেন আমি স্বর্ণের চেনটা জোড়াই দিলাম <laughs> ইয়ার আমার সাদিয়ার, এই কাজ আমি করলাম।
তুমি এদিকে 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 দাঁড়া, খারাপ খারাপ
এটা স্বর্ণের না, এগুলো হচ্ছে এমনি ইমিটেশনের,
ইমিটেশন বৃষ্টি আসবে না।
কিন্তু এটার প্রাইস 2700 টাকা নেয়।
2700 টাকা।
2700 টাকা নিছে,
হ্যাঁ, 2700 টাকা দিচ্ছে।
2700 টাকা নিছে, এটা কিন্তু 1200 টাকা আমি দেখছি পেজে, তাই নাকি?
এটার সাথে আর অনেক কিছু ছিল, এটার সাথে আর অনেক কিছু ছিল অলরেডি এটার সাথে মনে করো আর 3-4 পদের কি জিনিস দিছিল।
কানের দুলি না আংটি, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইগুলোর সাথে এইগুলো পেজ আমি অনেকবার দেখছি।
এই জন্য দামটা বেশি না। তুমি যে
তো বাইরে বৃষ্টি হইতেছে, তাড়াতাড়ি হলো যে এগুলো আনতেছে জিনিসপত্র যেগুলো সাদিয়া পরিষ্কার করছে।
তোমাকে লাগবে।
আসতেছে সৌদির খেজুর, খেজুর খেতে অনেক মজা লাগে। পানি খাওয়ার উচিলা খেজুর খাইতেছে।
কাম করছ না?
জানবে
আমার বলতেছে পেট ব্যথা। সকালে কি কচুর মাথা খাইছি, খেলি।
কি খাবি নি মিম? খিচুড়ি খাবি নি? তো এটি করে লই হেসে খাইস।
খিচুড়ি রান্না করে খাবে?
হ্যাঁ, রান্না করা আছে, রাঁধছে সকালে।
ও সেটা আমি খিচুড়ি রাখবো।
না আচ্ছা,
ভালো আছে না?
দেখছেন কেমন খাইতেছে?
ভালো লাগে। আমি খেজুর এত পছন্দ করি না,
ওদিন গেল আয়সা বাবা মামার, হ্যাঁ খেজুরি খাইছে, খেজুর হ্যাঁ পছন্দ, খেজুর খাইছে। আজকেও দেখি
খেজুর তো আমি খাই না, কিন্তু এই খেজুরটা খাইতেছি কি জন্য আমি
3 দিন আসলাম গত
মজা লাগতেছে, মজা লাগতেছে, একদম পিওর একটা মজা পাইতেছে।
জানি না। আবার মিষ্টি ফ্রিতে দিলেও আমি খাই না, আর সেই জায়গায় আমি খেজুর দুইটা খেজুর খেয়ে ফেললাম। আইয়া
আরো আছে, আরো আরেকটা খাবো।
আর খেতে প্রচুর পরিমাণ মিষ্টি।
আমার কাছে না
চিনি চিনি মিশাই দিছে এরকম একটা অবস্থা।
এটা মিষ্টি বেশি না, এটা মিষ্টি বেশি। আর একটা খেজুর খাইছিলাম ওইখানে, ওই যে আমরা মদিনায় গেছিলাম না, কাকে একটা খেজুর খাই।
তো সন্ধ্যার দিক দিয়ে হলো বাবু ঢাকায় চলে গেছে, আর সকাল হয়ে গেছে। সকালে এখন উঠলাম, নাস্তা করব। উঠে দেখি আবদি আমার আগে উঠে পড়ছে, উঠে দেখেন খেলাধুলা করতেছে। তো আবদি অনেক ব্যস্ত, তার আসলে আমার চ্যানেলে আনা যায় না। এটা কারণ হলো অনেকে অনেক কথা বলতেছেন আবদিয়াকে এখন আমার ক্যামেরা তেমন একটা দেখেন না। কারণ হলো আমার মেয়ে হলো ঢাকা থেকে আসলে ওর ভাই বোনদের সাথে খেলাধুলা করে, আমরা কিন্তু বেশি দিন থাকি না। তো আমি আসলে আমার মেয়ের ডিস্টার্ব করতে চাই না। ও হইছে প্রচুর পরিমাণ খেলাধুলা করে আর ভাইদের সাথে বোনদের সাথে, তখন ড্রেস আপ থাকে না, ইচ্ছে করলেও আর শুট করা যায় না। তার কারণ হলো ড্রেস আপ থাকে না। আর গ্রামে এত পরিমাণ গরম যে আমার মেয়ে মনে করেন, আমার মেয়েকে প্রত্যেকটা ছেলে মেয়ে মনে করেন ই থাকে না, পোশাক ঠিক থাকে না। তো এই কারণে হলো আবদিয়ার হলো আমি ভিডিও করতে পারি না। তো এই জন্য আসলে অনেকে অনেক বাজে বাজে কমেন্ট করতেছেন যে বিয়ের পরে মেয়ে ভুলে গেছে, এটা কেমন ধরনের কথাবার্তা। আমার মেয়ে হলো দুদিন পরে ঢাকায় চলে যাবে, তখন আসলে ঢাকায় কিন্তু ওরকম মানুষজন থাকে না। কথা বলতেছি আর সকালে নাস্তাটাও করতেছি। মা হলো এখানে ইলিশ মাছের কাংসা ভর্তা করেছে, মানে ওই যে থাকে না সাইডের মাথা লেজা, তারপরে ওগুলা ভর্তা করছে। আর হলো কালকে যে আটা ছিল,
পানি ভালো লাগে না, পানি খালের পানি, খালের পানির মতন লাগে।
তাই আটা ছিল ওই যে কালকে যে পিঠা বানাইছে ওই কিছু আটা রয়ে গেছিল, ওটা দিয়ে মা হলো সকালে মুলকা বানাইতেছে, মানে চাপটি বা মুলকা যেটাই বলেন।
হ্যাঁ
আবদিয়া তুমি খাচ্ছ, তোমার ভালো লাগতেছে?
খাও।
হুম হুম।
তো এই জন্য মেয়ের আসলে আমি ওরকমই করি না, কারণ ও অনেক খেলাধুলা করে। ওরে যদি আনতে হয় তো ড্রেস আপ করে তারপর আনতে হয়। একটা চ্যানেলের মধ্যে একটা বাচ্চা এইভাবে এই করে চলে আসবে, এটা কি হয়? তারপর দেখবেন চিপা চাপা আমার চ্যানেলের মধ্যে আর ড্রেস আপ ছাড়াই কিছু শুট চলে আসে। তাতে কিন্তু আপনারা বুঝেন না যে আসলে এই কারণে হলো আর আম্মু আনে না। আমি ঢাকায় চলে যাব তখন কিন্তু আমার মেয়ে ওরকম ভাবে খেলতে পারবে না। তো এই জন্য হলো আর এই করে দিছি যে খেলাধুলা করুক, মন মতো খেলাধুলা করুক। আর মেয়ে হলো আমার খাওয়াই দিচ্ছে আবদিয়া। কিন্তু এটা হয় যে গ্রামে আসার পরে আবদিয়াকে একবার ভিডিওই করা যেতেছে না, কারণ আবু তালহা দেখেন আবু তালহা কিভাবে থাকে, আবদিয়া ওইভাবেই থাকে।
হ্যাঁ না না, এই যে
আবু তালহার সাথে সারাক্ষণ খেলাধুলা করে। আর মনে হয় আমার আশেপাশে ঘুরঘুর করে, আমার আশেপাশে ঘুরঘুর করে না। এখন সকাল হয়ে গেছে, এখন কিন্তু ওরা কেউ নাই, এই জন্য এখানে আমার সাথে ই করতেছে, আমার সাথে দুষ্টামি করতেছে। কিন্তু ওরা হলো থাকলে তাহলে ওদের সাথে ই করে, খেলাধুলা করে।
ওই খাও না, খাও, বর্তমান খাই বর্তমান দেই।
একটু খাও, একটু খাও,
এই যে নাও, এই যে নাও
আমারটা না,
নাও
না আজকে একটু নুডলস করে দেবো না। আবদিয়া, তোর নাম কি?
আচ্ছা।
তুমি খাইছো? কি খাইছো? এই তাকাও,
পিঠা পিঠা।
বলো পিঠা খাইছি, বলো
বেটা খানা।
পিঠা খাও নাই?
আমরা কাম দাও, একটু কাম দাও তুমি।
তোমার নানু কই?
আও
দাঁড়াও, ও খাইবো না।
খাও, মরকা মানে মরকা একটু খাও।
তোমার নানু তোমাকে মনে করে দিব, খাও। পানি খাবা? পানি। আর আবদিয়া হলো গ্রামে আসার পর আবদিয়ার শরীরে প্রচুর পরিমাণ অ্যালার্জি উঠে গেছে, মানে পোকা ও খেলাধুলা করে না, পোকা কামড় দিয়ে আর আবার এই শরীরে আবার ওই গোটা উঠে ফেলছে। আমি বলছিলাম না আমার মেয়ে হলো ময়লার মধ্যে যদি হাত ই করে দৌড়াদৌড়ি করে তাহলে ওর হাতে পোকা হয়ে যায়, শরীরে এই যে গোটা উঠে যায়।
হ্যাঁ
আস্তে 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 দাও,
তুই দিয়া হ্যাঁ
অনেক শরীরে অনেক ই হয়ে গেছে গা।
দাও, পিঠা পিঠা দিল।
তো আমি হলো মানে আমি আমার নিজেরও মনে করেন ঢাকায় চলে যাবার গরম অনেক এখন, 2-3 দিন ধরে অনেক বেশি গরম, তা আমার নিজেরও ভালো লাগতেছে না। কিন্তু আসলে যাইতে পারতেছি না, কারণ এতদিন ছিলাম, আর 2-3 দিনের জন্য যদি চলে যাই বাসায় একটা ফাংশন, আমার ভাইয়ের বেটার হলো বার্থডে, তো ভাইয়া হলো যাইতে না করতেছে যে কদিন পরেই যাও, যেহেতু আসছো আবার আসবা।
না বোতল বা দিমু।
এই জন্য মনে করেন আমি থাকতেছি জোর করে, কারণ আমার নিজেরও অসুস্থ
এটা উঠেছে
হ্যাঁ,
লাগতেছে অনেক এই গরমের কারণে, আর আবদিয়ার শরীরের অবস্থা খারাপ।
খাইছে।
আবদিয়া চাপটি খাও যাও। আসলে পানি এরকম লাগতেছে কেন,
খালে পানি, খালে পানি লাগে, পানি পানি বলতি না গাঙ্গে
এমন কেন? তারপর পানির টেস্ট এমন চেঞ্জ হয়েছে কেন, একটু মজা না কেমন যেন লাগতেছে।
বিয়ানা বলেছে না, বেলা বিয়ানা বলে
আবুতলা কো, আবুতলা অনেক পছন্দ এটা। এই যে আজকে সকাল সকাল এদের দেখতেছি, এদের দেখাই যায় না যে চুইনা।
যাব তাহলে ডাক দেখাবো নি, আরে আবার তাহলে ডাক দেখাবো নি,
আমার আবদিয়া বলে মা চুইনা খাবো, মা চুইনা খাবো।
কি করে দেয়
না আবদিয়া ওটা পরে খাই, ওটা পরে খাই, আগে খায় না, পিঠা খায় না।
দাদি আনছে।
এই দেখেন ভাইয়া যাবো দিল দৌড়। এই যে এই দৌড়ে মনে করেন কখন আহে আল্লাহ জানে।
খাওয়ানে নামে না,
একদম খাওয়া দাওয়া বন্ধ তার, আর জোর করে খাবারও খাওয়া যায় না। তো আজকে আমাদের বাড়িতে মা দুপুরে কি রান্না করতেছে একটু শেয়ার করি। আর এখানে দেখতে পাচ্ছেন ছোট বাইলা মাছ, আমার হলো বাইলার গুঁড়া দেওয়া হলো, মানে বাইলার ছোট ছোট মাছ আছে না, বাইলার গুঁড়া, ওইটা চচ্চড়ি খাইতে ইচ্ছে করছিল, কিন্তু ওইটা তার পায় নাই, বড় বাইলা পাইছে, মানে বড় না এটা, এটা কি মা, মানে আমি যেই সাইজে চাইছি ওইটার চাইতে এক সাইজ বড়,
এটা পোনা না, এটা হলো মাগুর।
পোনা না মানে একটু বড়। তো এটা দিয়ে হলে যে মা রান্না করবে, এই আলু পেঁয়াজ কেটে রাখছে, কাঁচা মরিচ, আর এখানে এটা কি ডিম ভুনা করবা?
হুম,
আর এই ছোট ছোট ডিমগুলা হলো এখান থেকে ই হয়েছে। আমরা ওদিনকে দোকানে গেছিলাম, ডিম মানে বলছি ডিমের কথা, এখন এত ছোট ছোট মানে ইয়ের আছে না, শালিকের ডিম, ইয়ের ডিম ওরকম। আর এখানে আমরা মা বড় দুই একটা দিছো না,
বড় তিনটা দিছে।
বড় তিনটা দিছো, এই জন্য মানে এই যে এই দেখেন বড় তিনটা সাইড করলে দেখেন কত ছোট ছোট, এক সাইজের ছোট ছোট ডিম। তো এই ডিম দিয়ে খা বাবু মনে করেন কত আধা ঘন্টা এই ডিমের দিকে তাকালি আছে, এটা কি এটা কি,
ওরে বাবা, সেটা অনেক শক্ত কিছু সকালে মানে পড়ে যাবো তাও।
নিজের জায়গা ধরলে কেউ নিজের জায়গা থেকে পড়ে। এইখানে হলো মা চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করতেছে। ওই আব্বা আনছিল চিংড়ি,
হুম,
এই যে আমাদের পদ্মার চিংড়ি, আর এই মাছও পদ্মার।
ডিম কি ভুনা করবা?
হুম, হ্যাঁ, পেঁয়াজ দেবো না, আমার বর্তমান কর পেঁয়াজ না তো।
শুধু ভুনা করবা? এটা আমার না পেঁয়াজ দিচ্ছিলাম।
শেষ, ওই ঘরে বারান্দা
তো ভাজিটা করা শেষ, এখন হলো মা হলো মাছটা রান্না করতেছে। আবু তালহা এরকম করে না,
এ করে খেয়ে দিই,
ওর দুষ্টামি দেখলে এই যে ভাজিটা করা শেষ। তো এটা হলো মাইখা বসাই দেবে, পেঁয়াজ, আলু, কাঁচামরিচ, আদা মানে আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, তেল, মরিচের গুঁড়ো দেবে না, ও কাঁচামরিচটা মা বেশি দিছে এই জন্য হলো আর শুকনো মরিচের এইটা গুঁড়োটা ব্যবহার করবে না,
শুকনো মরিচ দেব না।
শুকনো মরিচ দেবে না, কাঁচামরিচটা অনেক বেশি দিছে। এই তরকারিটা অনেক মজা হয় যদি একটু পারফেক্ট লবণ দিয়া যদি এটা রান্না করা যায়। একবার সকাল হলে হয়েছে, এদিক দা চিকরা চিকরি, ওদিক দা চিকরা চিকরি, বাচ্চা কাচ্চা কান্নাকাটিতে কান অতিষ্ঠ হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন করলা ভাজি, দেখতে কত সুন্দর দেখা যাইতেছে, আর এটা খাইতে অনেক মজা হয়। আর মার পছন্দ চিংড়ি মাছ দিয়া করলা দিয়া, আর আমার হলো আলু দিয়া পছন্দ। এই যে হালকা একটু পানি দিয়ে দিছি, এই যে ঢাইকা দিবে, আর আস্তে আস্তে এই জাল দিব।